আলেমদেরকে মহাব্বত করা, আলেমদের ভালোবাসা, আলেমদের সাথে সখ্যতা গড়ে তোলা। আলেমদের সাথে যদি সখ্যতা গড়ে তোলা যায় তাহলে কপালে ঈমান নসিব হয়। আলেমদের সাথে যদি মহাব্বত থাকে তাহলে কপালে ঈমান নসিব হয়, মৃত্যুর সময় ঈমান নিয়ে দুনিয়া থেকে বিদায় হওয়া যায়। আর আলেমদের সাথে যদি দুশ্মনী কেউ করে, আলেমদের বিরোধিতা কেউ করে, তাহলে ওই ব্যক্তি ধ্বংস হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? তার কপালে ঈমান জোটে না, বেঈমান হয়ে সে মৃত্যুবরণ করে। যারা কোরআনের জ্ঞানে জ্ঞানী হয়, হাদিসের জ্ঞানে জ্ঞানী হয়, আল্লাহ তাআলা রাসূল বলতেছেন এরাই ভিআইপি। জোরে কন্যা সুবহানাল্লাহ। ভিআইপিদের জন্য যেমন স্পেশাল ব্যবস্থা থাকে, ঠিক তদ্রূপ যারা কোরআন থেকে হাদিস থেকে শিক্ষা গ্রহণ করে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এরাও ঠিক আল্লাহর কাছে ভিআইপি হিসেবে পরিগণিত।
قال رسول الله صلى الله عليه وسلم إن الملائكة لتدع أجنحتها رضا لطالب العلم।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওই তালেবে ইলম, মাদ্রাসার ছাত্রগুলো যখন মাদ্রাসার উদ্দেশ্যে বের হয়, তাদের সম্মানার্থে আল্লাহর ফেরেশতারা তাদের ডানাগুলো তাদের পায়ের নিচে বিছায়া দেয়। যখন আলেম হয়, পড়ালেখা শেষ করে যে সময় আলেম হয়, তখন তাদের মর্যাদা রাসূল বলেন ফাদলুল আলিমি কা ফাদলি আলা আদনাকুম, তোমাদের মধ্যে আমি রাসূলের মর্যাদা যেমন, সাধারণ মানুষের মধ্যে আলেমের মর্যাদা তেমন। সুবহানাল্লাহ বলেন। এই জন্য আল্লাহর হাবিব বলেছেন ফাকিহুন ওয়াহিদুন আশাদ্দু আলা শাইতান মিন আলফি আবিদ। শয়তান 1000 সাধারণ মানুষদেরকে, ইবাদতকারীদেরকে ধোঁকা দিতে যত না কষ্ট হয়, তার চেয়ে একজন আলেমকে ধোঁকা দিতে বড় কষ্ট হয়। সুবহানাল্লাহ। গত জুমাবার আলোচনা করেছিলাম, শয়তান আলেমদেরকে ধোঁকা দিতে যেয়ে নিজেই বোকা হয়ে যায়। কথা বলেন না ঠিক কিনা?
এই জন্যই তো বলা হয়েছে, কোন আলিমান, তুমি আলেম হও, আও মুতাআল্লিমান, আলেম যদি নাও হতে পারো তাহলে তুমি আলেমদের ছাত্র হও, আও মুহিব্বাল লাহুম, আলেমদের ছাত্র যদি হওয়া তোমার জন্য সম্ভব না হয় তবুও তুমি আলেমদেরকে তখন মহাব্বত করো। ফালা তাকুনির রাবিয়া ফাতাহলিক, আর চতুর্থটা তুমি হইও না, চতুর্থটা যদি তুমি হও তাহলে তুমি ধ্বংস হয়ে যাবে। আলেম হও না হয় আলেমের ছাত্র হও, আও মুহিব্বাল লাহুম, আলেমের ছাত্র হতে পারতেছো না, তুমি 3 নম্বরে আলেমদেরকে মহাব্বত করো। ফালা তাকুনির রাবিয়া ফাতাহলিক, আর তুমি চতুর্থটা হইও না, যদি চতুর্থটা হও তাহলে তুমি ধ্বংস হয়ে যাবে। চতুর্থটা কি? আলেমের দুশমন। আমি আলেম হতে পারলাম না, আলেমের ছাত্র হতে পারলাম না, আলেমকে মহাব্বত করতে পারলাম না, এই তিনটার ভিতরে যদি না থাকতে পারি তাহলে চতুর্থটা হচ্ছে আলেমের দুশমন। কথা বলেন না ঠিক কিনা? তো আলেমের দুশমন যদি কেউ হয়, আলেমের দুশমন হওয়া মানে আল্লাহর কোরআনের সাথে দুশমনি করা। কথা বলেন, আলেমের দুশমন হওয়া মানে আল্লাহ রসুলের হাদিসের সাথে দুশমনি করা। আল্লাহর কোরআন রসুলের হাদিসের সাথে যারা দুশমনি করবে তারাই ধ্বংস হয়ে যাবে। কথা বলেন না ঠিক কিনা?